সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা বিষয়টি যেটা নিয়ে আলোচনা করব, অর্থাৎ এর আগের ক্লাসে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম এটা হলো রসায়ন নবম দশম শ্রেণীর ক্ষেত্রে রসায়নের অধ্যায় 4 পর্যায় সারণী। পর্যায় সারণীর ক্ষেত্রে এর আগে আমরা ক্লাস নং 2 করেছিলাম এবং ক্লাস নং 2-এ গ্রুপ সংখ্যা বের করার একটি নিয়ম জেনেছিলাম। তো আজকে আমাদের ক্লাস নং 3-এর টপিক হচ্ছে গ্রুপ সংখ্যা বের করার নিয়ম ওই সেম, অর্থাৎ আজকে আমরা রুল নাম্বার 2 অর্থাৎ রুলস নাম্বার 2 আমরা নিয়ে আজকে আলোচনা করব যে গ্রুপ সংখ্যা বের করার যে নিয়ম আছে অর্থাৎ রুলস আছে, এটা 2 নাম্বার রুলসটা কি হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করার সময় সর্বশেষ শক্তি স্তর যদি এস ও পি অরবিটাল থাকে তাহলে এস ও পি অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যার সাথে 10 যোগ করে গ্রুপ সংখ্যা বের করতে হয়। অর্থাৎ সর্বশেষ শক্তি স্তর যদি এস ও পি অরবিটাল থাকে তাহলে এর সাথে 10 যোগ করে, অর্থাৎ ওই মোট ইলেকট্রন সংখ্যার সাথে 10 যোগ করে আমাদের গ্রুপ সংখ্যা বের করতে হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এ আর অর্থাৎ আর্গন 18 এ একটা মৌল আমরা লিখেছি, ইলেকট্রন বিন্যাস করে দেখব যে সর্বশেষ শক্তি স্তর এস ও পি থাকে কিনা, এবং এস ও পি থাকলে আমরা এস ও পি এর মোট ইলেকট্রন সংখ্যার সাথে 10 যোগ করে আমরা এই আর্গনের গ্রুপ সংখ্যা বের করব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 1s2, 2s2, 2p6, এরপর হচ্ছে 3s2, তারপর হচ্ছে 3p6। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 2 2 4, 4 আর 2, 4 আর 6 10, 12, 12 আর 6 18, অর্থাৎ এখানে 18টা মিলে গেছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সর্বশেষ শক্তি স্তর আমরা এখানে দেখতে পাচ্ছি যে অরবিটাল যে দুটো আছে এটা হলো এস ও পি। তাহলে এস ও পি এর মোট ইলেকট্রন সংখ্যার সাথে 10 যোগ করতে হবে। তাহলে এস এর মান হচ্ছে 2 এবং পি এর মান 6, তাহলে এই যে 2 যোগ 6 এবং আরো যোগ হবে 10, তাহলে হচ্ছে এখানে 8 যোগ 10, তাহলে হবে হচ্ছে 18। অর্থাৎ এখানে আর্গনের গ্রুপ সংখ্যা হবে হচ্ছে 18। কারণ আমরা আর্গনের ক্ষেত্রে যে 2 নম্বর রুলসটা আমরা পড়লাম যে এসপি অরবিটাল থাকলে তাহলে ওদের সাথে 10 যোগ করে গ্রুপ সংখ্যা বের করতে হয়। তাহলে এখানে এস এর মান 2 এবং পি এর মান 6, তার সাথে 10 যদি যোগ করি তাহলে 8 আর 2 অর্থাৎ 8 আর 6 10, আর সরি 8 আর 6 সরি 2 আর 6 অর্থাৎ 2 আর 6 8 এবং 10 যোগ করলে হয় 18। তাহলে আর্গনের গ্রুপ সংখ্যা হচ্ছে 18। আশা করি ক্লাসটি সকলেই বুঝতে পেরেছেন কিভাবে রুলস নাম্বার 2 ব্যবহার করে আমাদেরকে কাজ করতে হবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন, ফেসবুক পেজগুলো ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।